বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুইজন খারাপ মানুষের মধ্যে বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া এবং তালাক সৃষ্টি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন, আমাদের সমাজে এমন অনেক ক্ষেত্রেই এমন দেখা যায় যে দুইজন ব্যক্তির সাথে অবৈধ সম্পর্ক, খারাপ সম্পর্ক, পরকীয়া সম্পর্ক, এদেরকে বিচ্ছেদ ঘটানোর জন্য হয়তো আপনারা অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শাইখদের কাছে গিয়েছেন। আবার এমনও দেখা যায় যে আপনার পাশেই দুই তিনজন শত্রু রয়েছে আপনার, যারা একত্রে আপনার অনেক ক্ষতি করে থাকে। দেখা যায় কেউ ভয়ে তাদেরকে বাধাও দেয় না, যারা তাকে বাধা দেয় তারা তাদের উপর অত্যাচার নির্যাতন করে থাকে, তার বউ ছেলে মেয়ের উপর অত্যাচার নির্যাতন করে থাকে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে আশেপাশে এমন অনেক জালিম রয়েছে যারা দুই তিনজন মিলে নিরীহ মানুষের উপর অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে। কারো বাড়ি কেড়ে নেয়, কারো জমি কেড়ে নেয়, কারো মহামূল্যবান জিনিস কেড়ে নেয়, আবার কাউকে শত্রুতা করে পথের ফকির বানিয়ে দেয়, আরো অনেকভাবেই অত্যাচার নির্যাতন করে থাকে। তবে আমি আপনাদেরকে একটি কথাই সত্য বলতে চাই, যে সকল ভাই বোনেরা দুইজন ব্যক্তির মধ্যে, হতে পারে দুইজন জালেম, হতে পারে দুইজন অবৈধ সম্পর্ককারী, হতে পারে দুইজন জিনাকারী, হতে পারে আপনার আশেপাশেই দুইজন আপনার সাথে শত্রুতাকারী, যাই হোক না কেন, যদি আপনি হচ্ছে এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারেন, যাদের বিরুদ্ধে করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তারা এই জীবনে আর কেউ কারো চেহারা দেখবে না। একে অপরের নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠবে, একে অপরকে জানের দুশ্মন মনে করবে। এই তালসামের খাদেমগণ মৃত্যুর আগ পর্যন্ত ওই দুই ব্যক্তিকে আর কখনোই একত্রিত হতে দেবে না। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন, এই ধরনের অবৈধ সম্পর্কের কারণে অনেক সুখের সংসার তছনছ হয়ে যাচ্ছে, ভেঙে চুরে খান খান হয়ে যাচ্ছে। অনেকেই মা হারা হচ্ছেন, অনেকেই আবার বাবা হারা হচ্ছেন, অনেকের সুখের সংসার একেবারে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। আবার দেখা যায় এই জালেমদের শত্রুতার কারণে অনেক মানুষ পথের ফকির হয়ে যাচ্ছে, তাদের সুখ একেবারেই চলে গিয়েছে। দেখা গিয়েছে শান্তিতে এক নিমিষের জন্য বসবাস করতে পারে না, শান্তিতে ঘুমাতে পারে না, শান্তিতে খেতে পারে না, শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারে না, চলতে পারে না। দেখা যায় তারা সংখ্যায় বেশি বলে বিভিন্ন উপায়ে তারা হচ্ছে ষড়যন্ত্র করে থাকে। তবে আমি আপনাদেরকে একটি কথা বলে দিই, এই আমলটি এমন একটি আমল, যদি একবারের জন্য কারোর সাথে বিচ্ছেদের জন্য, কারো মধ্যে ফাটল ধরানোর জন্য, ঝগড়া সৃষ্টি করার জন্য, তালাক সৃষ্টি করার জন্য যদি করতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত ওই দুই ব্যক্তিকে আপনি কখনোই একত্রিত দেখবেন না। এই আমল করবেন আর চব্বিশ ঘন্টার মধ্যেই ওই দুই ব্যক্তির মধ্যে এমন ঝগড়া, এমন মারামারি, এমন শত্রুতা, এমন তালাকি সৃষ্টি হবে যে তারা কেউ কারো চেহারা দেখতে চাইবে না, একে অপরের নামে মানুষের কাছে বদনাম করবে। এর চাই তার জঘন্য লোক হতে পারে না, আপনারা এর সাথে চলবেন না, এমনকি দেখা হওয়া মাত্র মারামারি লেগে যাবে, রক্তক্ষয়ী যুদ্ধ হয়ে যাবে। তারা ওই দিনের পর থেকে আর কোনোদিন একত্রিত হবে না। এই তালসামের খাদেমরা আর কোনোদিন তাদেরকে একত্রিত করতে দেবে না। আল্লাহ তাআলা এই তালসামের খাদেমদের এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে দুই ব্যক্তিকে নিমিষের মধ্যেই আলাদা করে দিতে পারেন এই বিশেষ তালসামের খাদেমরা। অতএব আপনাকে কিন্তু আমলটা সঠিক নিয়মেই প্রয়োগ করতে হবে, একটু এদিক সেদিক করবেন না। যারা এই সমস্যার মধ্যে রয়েছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জীবন পরিবর্তন করার জন্য, শান্তি ফিরে আনার জন্য, তাদের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য এই আমলটি আপনাদের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, কোনো মতেই কোনোভাবেই আপনারা শান্তিপ্রিয় ভালো মানুষের বিরুদ্ধে এই আমল করবেন না। শান্তিপ্রিয় স্বামী স্ত্রীর মধ্যে তালাক সৃষ্টি করার জন্য এই আমল করবেন না। যাদের অবৈধ সম্পর্ক রয়েছে, তবে যদি এমন হয় কোনো জালেম তার পরিবারের সদস্যরা মিলে, স্বামী স্ত্রী মিলে আপনার সংসার ধ্বংস করেছে, আপনার সংসার ধ্বংসের কারণ হয়, অথবা তাদের বিচ্ছেদ না ঘটালে আপনার সংসার টিকবে না, এমন ক্ষেত্রে করতে পারবেন। কারণ হচ্ছে যদি আপনি আপনার স্বার্থ হাসিল করার জন্য, উদ্দেশ্য হাসিল করার জন্য অন্যায়ভাবে কারো উপরে আমল করেন, তাহলে কিয়ামতের দিন কিন্তু আপনাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। এটা আপনারা মাথায় রেখেই আমল করবেন। আপনারা দেখা যায় আমল তদবির ঠিকই করেন, দেখা যায় কিছু বিশেষ জিনিস রয়েছে যেগুলো যদি মেনে আমল করেন তৎক্ষণাৎ কিন্তু একটা চমৎকার রেজাল্ট দেখতে পাবেন, যেটা আমি আপনাকে এই ভিডিওর মধ্যেই তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমল করার আগে আপনারা যেটি করবেন, পাক পবিত্র হয়ে পূর্ব দিকে মুখ করে ওই দুই জালেমের চেহারার কথা স্মরণ করবেন। স্মরণ করে তারপরে হচ্ছে আপনি দয়া করে আমলটি করবেন। তবে যখনই আপনি পূর্ব দিক হয়ে বসবেন, প্রথমেই আপনি এই কথাগুলোকে বলবেন এইভাবে: পূর্ব দিকে মুআক্কেল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল হুসামাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত কাজাইল হুসামাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক দুই জালেমের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে দিন, ঝগড়া সৃষ্টি করে দিন, মারামারি সৃষ্টি করে দিন। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তাদের মধ্যে এমন সৃষ্টি করে দিন ঝগড়া, ঘৃণা, তারা যেন মৃত্যুর আগ পর্যন্ত আর কখনোই একত্রিত হতে না পারে। চব্বিশ ঘন্টার মধ্যেই যেন আমি রেজাল্ট পেয়ে যাই। এই কথাটি আপনি তিনবার বলবেন, তারপরে হচ্ছে আপনি আমলটি শুরু করবেন। আপনাদের কাছে একটি বিশেষ প্রশ্ন আছে। আপনারা হয়তোবা এর আগেও এই ধরনের আমল তদবির করেছেন, এখন বর্তমানে আপনাদের হচ্ছে এমন অবস্থা রয়েছে যে আমি মূল কথাটি বলে দিচ্ছি, অনেক শায়েখ রয়েছেন, আমি কিন্তু আমার চ্যানেলের ভিতরে পরিপূর্ণ আমল দিয়ে থাকি এবং হাজার হাজার ভাই বোনেরা প্রত্যেকটি আমল থেকেই উপকৃত হচ্ছে। অনেক শায়েখরা এমন রয়েছেন, ভিতরে অনেক কার্পণ্য রয়েছে তাদের। তারা যেটা করে, তদবিরের মূল জিনিসটি হাতে রেখে কিছু একটি সামনে দাঁড় করে দেয়, খুব সুন্দর করে কথা বলে, এমনভাবে উপস্থাপন করে যে আপনি ওই আমল করতে বাধ্য। কিন্তু যখন ফলাফল পান না তখন আপনারা হচ্ছে হতাশ হয়ে যান, আসলে কি আদৌ এটা সম্ভব কিনা, এ ধরনের অনেক কৌতূহল আপনাদের মধ্যে সৃষ্টি হয়। আমি আপনাদেরকে বলবো, কোনো আমল করার আগে সেটা শতভাগ পরীক্ষিত কিনা সেটাকে আপনাকে আগে নির্বাচন করতে হবে। আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে এই শায়েখদেরকে বলবো যে আপনি যদি আপনার এই জ্ঞানকে সংকীর্ণ করেন, লোকায়িত রাখেন, মানুষদের কাছে প্রকাশ না করেন যে আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা নিয়ে যদি মানুষের সাথে প্রতারণা করেন, তাহলে আল্লাহ তাআলাও কিন্তু আপনার জ্ঞানের পরিধি একেবারে ছোট করে দিবেন। আর আল্লাহ তাআলা আপনার সাথে এমন কিছু করবেন যে আপনি আর মানুষের সাথে প্রতারণা করতে পারবেন না। অতএব আপনাদেরকে বলবো, যা জানেন সঠিকভাবে উপস্থাপন করেন, মিষ্টি ভাষায় মানুষের সাথে প্রতারণা করবেন না। এটি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আরেকটি কথা, আপনারা হয়তো এর আগে আমল করেছেন, কিন্তু আমল করার আগে কি সারফুল উম্মাহ তাহসিন করেছেন? যে সকল শায়েখরা আমল তদবির করে দেন তাদেরকে বলবো, আপনারা আমল তদবির করে দেওয়ার আগে কি সারফুল উম্মাহ তাহসিন করেন? আপনাদের কি আদৌ সারফুল উম্মাহ তাহসিন জানা আছে? আসলে আপনারা যে ভুলটা করেন, আমল তদবির ঠিকই করেন কিন্তু কার্যকারিতা পান না। কারণ হচ্ছে আপনারা নিজেরা যখন আমল তদবির করেন সারফুল উম্মাহ তাহসিন করেন না। আর যে সকল শায়েখরা আমল তদবির করে দেন তাদের হয়তোবা সারফুল উম্মাহ তাহসিন জানা নেই, অথবা আমল করার আগে সারফুল উম্মাহ তাহসিন করে দেন না। আজকে একটি মূল বিষয় শিখিয়ে দিচ্ছি, যখন আপনি আমল তদবির করবেন, আপনি শুরুতেই আমল তদবির করার আগে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। ওই আমল আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন, কোনো দিনের সেদিক হবে না। আরেকটি বিষয় হচ্ছে, ওই আমলের কার্যকারিতা সারা জীবন থাকবে, মানুষ হোক, জিন হোক, শয়তান হোক, ওই আমলের কার্যকারিতা কোনোদিন নষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ। সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে কখনোই কার্যকারিতা পাবেন না। পেলেও অল্প স্বল্প, তবে সেটা তার স্থায়িত্ব হবে না এবং তৎক্ষণাৎ রেজাল্ট পাবেন না। এটা আপনারা একটু মিলিয়ে দেখবেন। সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা এই আমল থেকে চেষ্টা করবেন শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার যে কোনো সময় করার জন্য। তবে আমল করার জন্য অনেক উত্তম মুহূর্ত রয়েছে বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া সৃষ্টি করার জন্য। যখন আমল করলে একেবারে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়, সেই সময়গুলো সম্পর্কে নির্বাচন করতে চাইলে আর ওই সময় আমল করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় এই আমলগুলো করলে তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রোহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন, যেগুলো হবে প্রতিটি আমল শতভাগ পরীক্ষিত।
আর আপনাদেরকে আমি যা যা বলছি যদি সঠিকভাবে করেন এবং মনোযোগ সহকারে ভিডিও দেখেন, দেখবেন অনেক সমস্যাই আপনার প্রায় পঞ্চাশ পার্সেন্ট সমস্যা এমনিতেই সমাধান হয়ে যাবে। আসলে পূর্ণ বিশ্বাসের সাথে সবকিছু করতে হয়। আমল তদবির যখন করবেন কোনো সন্দেহ করবেন না, পূর্ণ বিশ্বাসের সাথে করবেন। সন্দেহ কিন্তু আপনার আমলকে নষ্ট করে দিবে। ইউটিউবে আমার দুইটি চ্যানেল রয়েছে, দুইটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজার উপর আমল পেয়ে যাবেন বিভিন্ন বিষয়ে, যে যে বিষয়ে সমস্যা রয়েছেন আশা করি প্রতিটি আমল প্রয়োগ করবেন, শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার জন্য বড় একটি পাতা আনবেন, যে কোনো গাছের পাতা হতে পারে। আপনি আনার পরে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনারা হুবহুব আমি যেভাবে লিখেছি, এই দেখেন পবিত্র কোরআনে একটি আয়াত রয়েছে, আপনারা তো জানেন এটি পবিত্র কোরআনের সূরাতুল মায়েদা চৌষট্টি নম্বর আয়াতের অংশ বিশেষ। আপনারা হচ্ছে এই আয়াতটি এভাবে লিখবেন, তারপরে এখানে যেভাবে তালসামটি যেভাবে লিখেছি আমি সেভাবে লিখবেন। একটু ভালো করে তালসামটি লক্ষ্য করুন। আর আপনারা এই তালসামের চারপাশে গোল করে বেশ কিছু কথা রয়েছে, এগুলো আপনারা লিখবেন। যখন আপনারা হচ্ছে এই তাওকিন না লিখবেন তখন কিন্তু তালসামের খাদেমরা আপনার কাজ করে দিবে না। অতএব হচ্ছে আপনারা সঠিক নিয়মগুলি তুলে ধরছি, দয়া করে একটু সেভাবে করার চেষ্টা করুন। আপনাদের যেটা করতে হবে, তালসামের চারপাশে গোল করে লিখতে হবে, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুক অমুক দুই ব্যক্তির মধ্যে শত্রুতা, বিচ্ছেদ, ঝগড়া, তারা মারামারি সৃষ্টি করার জন্য সারা জীবনের জন্য এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর আপনি যদি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কাল খুদ্দামা হাদা তালসাম আলা আদওয়াতি ওয়াল বাগদাই মাদাল হায়াতি ওয়া ইনফিসালি ওয়া তালাকি আলুহা আলুহা আলাজালু আলাজাল ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদের যখন এভাবে লেখা শেষ হয়ে যাবে, আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা হচ্ছে একটু দয়া করে অপেক্ষা করবেন। আশা করি এই আয়াতটি সবাই পড়তে পারবেন, তবে যারা পড়তে পারেন না চিন্তা করার কোনো কারণ নেই। আমি আপনাদেরকে বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিব, আপনারা হচ্ছে সেটা দেখেও যদি পাঠ করেন তাতেও কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা পবিত্র কোরআন একটু ভালো করে লক্ষ্য করুন। দেখেন এখানে কিন্তু রয়েছে আল কারিয়া তুমাল কারিয়া, এই যে দুটি আয়াত দেখতে পাচ্ছেন সূরা কারিয়া আল কারিয়া তুল আল কারিয়া তুমাল কারিয়া, এই দুটি আয়াতকে আপনি পাঠ করবেন। পাঠ করার পরে একটু আগে যে তাওকিল আপনি চারপাশে গোল করে লিখেছেন তালসামের চারপাশে, ওই তাওকিলকেই আপনি দয়া করে হচ্ছে মুখে বলবেন। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। আপনি হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে আবার হচ্ছে এই দুইটি আয়াত পাঠ করবেন, আবার তাওকিল বলবেন। এইভাবে এই দুইটি আয়াত এবং তাওকিলকে আপনি পঁয়তাল্লিশ বার পাঠ করবেন, কিন্তু একবারও বিসমিল্লাহ রহমান পাঠ করবেন না, কারণ হচ্ছে আপনি তাদের বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন। বিসমিল্লাহ রহমান হচ্ছে একটা বরকত, অতএব হচ্ছে এই বিসমিল্লাহ ছাড়া যখন আপনি জাদু, কুফুরি, জিন দূর, তার মধ্যে শত্রুতা, শত্রু ধ্বংস এগুলো করবেন, পবিত্র কোরআনের কোনো আয়াত পাঠ করলে বিসমিল্লাহ রহমান ছাড়া পাঠ করবেন, তাহলে কিন্তু বেশি ভালো ফলাফল পাবেন। চাইলে আপনারা বড় বড় আলেমদের কাছ থেকে আমার এই কথাটিকে সত্যতা কতটুকু, আমি কি বলছি, ঠিক বলছি কিনা সেই সম্পর্কে আপনারা জেনেও নিতে পারেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, যখন আপনার এইভাবে কাজ করা শেষ হয়ে যাবে তখন আপনাদের মহামূল্যবান একটি বিষয় পাঠ করতে হবে। আপনাদেরকে অনেক জায়গায় আমি এই কথাটি বলেছি, এমন কিছু কালাম রয়েছে যে কালামের দ্বারা আল্লাহ তাআলা জিন জাতিকে বেঁধে রেখেছেন, রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, রুহানি জগতের সকল ফেরেশতা, জিন, সুফলি, উলফি, বারহাতি জগতের যা কিছু রয়েছে, অদৃশ্য জগতের ভিতরে যত বিশেষ শক্তি রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা এই কালামের দ্বারা বেঁধে রেখেছেন। যখন আপনি কালাম পাঠ করবেন আপনার কাজ রুহানি জগতের সকল খাদেম করে দিতে বাধ্য। তার একটি উদাহরণ আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখবেন যে আপনারা যে আমল তদবির করেন, আপনারা শুধু আমল তদবির করেন, অনেক সময় দেখা যায় যে আপনারা হচ্ছে ঝাড়ফুঁক করেন, কোরআনের আয়াত পাঠ করেন, বাস্তবায়ন করে কারা? অনেক সময় হচ্ছে তালসাম পোড়ান আগুনে, অনেক সময় দেখা যায় পানিতে ভিজিয়ে খান, কাজ হয়ে যায়। এগুলো হচ্ছে কিভাবে হয়? এগুলো হয় হচ্ছে রুহানি জগতের খাদেমরা ওই কাজগুলোকে বাস্তবায়ন করে। আর এমন কিছু কথাই আজকে আমি আপনাদেরকে শেয়ার করব যেটা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেমের দায়িত্ব হয়ে যাবে আপনার ওই কাজ করে দেওয়া। এই তালসামটি সামনে রেখে আপনি নিজেই সাতবার হয় আজিমাত দিহরুশিয়া পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি সারাহিয়ান দাহমুনান আলী মোতাআলি ফি উলুইহি আইনাল আজিনাল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়াদারুদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দোকানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিসসুবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামুতা ওয়া শাইমুতা ওয়া শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমাত দিহরুশিয়াকে আমার মুখ থেকে সাতবার শুনবেন, তালসামটি সামনে রেখে অথবা নিজেরাই পাঠ করবেন। এই যে আমলটি আপনাদের কাছে বর্ণনা করছি এটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Spain, তুরস্ক, সৌদি আরব, দুবাই সহ প্রায় একশো চারটি দেশের ভাই বোনেরা এই আমল করে অনেক চমৎকার রেজাল্ট পেয়েছেন। আমি আপনাদেরকে ফ্রান্সের একজন ভাইয়ের কথা বলছি, যার স্ত্রীর অবৈধ সম্পর্ক ছিল, কোনো মতে তাড়াতে পারছিল না। এই আমলের গুণে কিন্তু স্ত্রীর পরকীয়া একেবারে বন্ধ হয়ে গিয়েছে। লন্ডনের একজন বোনের কথা বলি, তার হাজব্যান্ড এমন খারাপ ছিল যে তিনজন মেয়ের সাথে তার অবৈধ সম্পর্ক ছিল, কোনো মতে বিচ্ছেদ ঘটাতে পারেনি। এরা কিন্তু এর আগেও পাঁচজন, সাতজন, দশজনের শায়েখের কাছে গিয়েছিলেন, কেউই কিন্তু শেষ পর্যন্ত কাজ করে দিতে পারেনি। এই আমলটি যেভাবে বলেছি তারা এভাবে করেছে, তারা কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছে ইনশাআল্লাহ। অতএব হচ্ছে আপনারা এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যখন আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ, আপনি আমি সেটা বুঝতে পারবো, এবং আপনি যে স্তরের মানুষ হবেন সেই স্তরের ইজাজত পাবেন আপনি। আর আপনারা হচ্ছে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, যদি মনে করেন যাদের মধ্যে অবৈধ সম্পর্ক বা যে সকল শত্রুদের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন, আপনি তাদের কিছু খাওয়াতে পারবেন না, চলাচলের রাস্তায় কিছু রাখতে পারবেন না, তাহলে দুই কবরের মাঝখানে এটাকে পুঁতে দিবেন। আর যদি খাওয়াতে পারেন যে কোনো একজনকে খাওয়াই দিবেন। আর যদি মনে করেন যে কোনো একজনের চলার রাস্তায় পুঁতে দেওয়া যায়, পুঁতে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, এই তিনটির যে কোনো একটি প্রয়োগ করে দেখবেন, জীবনে কখনোই ব্যর্থ হবেন না। আর যারা কবরস্থানে পুঁতে দিবেন, কবরে যাওয়া আসার মাঝখানে কারোর সাথে কথা বলবেন না, পিছনে ফিরে তাকাবেন না, কেউ ডাকলেও শুনবেন না। আপনি চব্বিশ ঘন্টার মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ, বিন্দু পরিমাণে সন্দেহ নেই। শুধু আমলটি সঠিকভাবে প্রয়োগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।